নিজেকে পুরোটা হারিয়ে ফেলে প্রিয়জনের কাছে কখনোই কিন্তু ভালো হওয়া যায় না। সম্পর্কের নাম যাই হোক না কেন, সেখানে থাকতে হবে বিশ্বাস, ভালোবাসা, সম্মানের নির্দিষ্ট একটা সীমারেখা। তবে যাই বলুন না কেন, আমি মনে করি সবার আগে নিজেকে ভালোবেসে ভালো রাখাটা সবচেয়ে বুদ্ধিমানের কাজ। আসসালামু আলাইকুম, Rezwana Life ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। দূরে এবং কাছে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আমাদের শহরের মাঝখান দিয়ে বয়ে গিয়েছে কিন্তু এই নদী, আর মেয়েকে কিন্তু কোচিংয়ে রেখে অনেক দিন পরে নৌকা দিয়ে পার হয়ে এপারে চলে এলাম। আর এত সুন্দর লাগছিল নদীর পানিগুলো, তো ভীষণ ভালো লাগছিল। তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। আসলে আমাদের ছোট্ট শহরের মাঝখান দিয়ে বয়ে গিয়েছে এই নদীখানি। তারপরে কিন্তু বাসায় এসে প্রায় এখন এগারোটাতে, এরকম মধ্য দুপুরের দিকে না টক জাতীয় ফল খেতে ভীষণ ভালো লাগে। তো ছেলেকে নিয়ে বসে গেলাম। তো ছেলে তো একদমই টক খেতে চায় না, তো আমি দু চারটা খেলাম। খেয়ে তারপরে কিন্তু এদিকে আবার কিচেনে যেহেতু রান্না বসাতে হবে, কিন্তু ঝটপট করে আবার রান্নাঘরে চলে এসে যে রান্নার যে প্রস্তুতিগুলো সেগুলো কিন্তু ঠিকঠাক করে সব কিছু প্রসেস করে নিলাম। তো অনেক কথাই তো বললাম, এখন ভিডিও সম্পর্কিত কথা বলি। আসলে একটা সিলিন্ডার দিয়ে কীভাবে দু মাস অনায়াসে ব্যবহার করবেন তা আজকে আপনাদের সাথে শেয়ার করব। যেহেতু আমরা উত্তরবঙ্গের মানুষ আর আমাদের নওগাঁতে কিন্তু সাপ্লাই গ্যাস নেই, আমরা সেই ছোট থেকেই কিন্তু আমরা মা চাচিদের দেখে আসছি সেই সিলিন্ডার গ্যাস, এবং তারা কীভাবে যে সাশ্রয় করে চলতো তা নিজেরাও কীভাবে সাশ্রয় করে চলি সেটা কিন্তু আপনাদের সাথে শেয়ার করবো। আর বর্তমানে গ্যাসের কিন্তু খুবই সমস্যা, সাপ্লাই গ্যাস বলুন আর সিলিন্ডার গ্যাস যেটাই বলুন না কেন, কোনোভাবেই কিন্তু গ্যাস মানে পাওয়াটা অনেক বেশি মানে সমস্যা হয়ে গেছে। অনেক বেশি মূল্য দিয়েও কিন্তু এখন গ্যাস সিলিন্ডার গ্যাস পাওয়া যাচ্ছে না। তো এরকম সময় কিন্তু একটু বুদ্ধি করে চললে একটা সিলিন্ডার দিয়ে কিন্তু আমরা অনায়াসে দু থেকে আড়াই মাস খুব সুন্দর করে যেতে পারি। যেহেতু আমাদের চারজনের সংসার, আমি কিন্তু এভাবে মানে সবসময় ব্যবহার করে থাকি। কিছু মানে কাজ আছে যে আপনাকে যদি প্রস্তুতি নিয়ে করেন দেখবেন সেই কাজটা কিন্তু খুব সুন্দর হয়। তো গ্যাসে রান্না করার আগে কিন্তু সমস্ত কিছু মানে রান্নার যে প্রসেস সেগুলো রেডি করে একবারে কাছে আসবেন, কারণ বারবার চুলা অফ অন করলে না গ্যাসটা বেশি খরচ হয়ে যায়। তো একটা রান্না হয়ে গেলে আর একটা রান্না যদি বসিয়ে দিতে পারেন চুলা অফ না করে, তাহলে দেখবেন অনেক বেশি সাশ্রয় হয়। তো এখন এই যে গরুর মাংসগুলো খুব ভালো করে একটু কষিয়ে নিয়েছি, এখন কিন্তু এটা আমি মানে প্রেশার কুকারে সিট দিয়ে নিব। এতে করে কিন্তু গ্যাস অনেকটাই সাশ্রয় হয়। খুব ভালো করে কষিয়ে প্রেশার কুকারে দু তিনটা সিট দিয়ে নিলে কিন্তু খুব সুন্দরভাবে সুস্বাদুভাবে গরুর মাংস রান্না হয়। আর এতে করে কিন্তু খেতে অনেক ভালো লাগে। অনেকে কিন্তু একবারে মশলা দিয়ে প্রেশার কুকারে বসিয়ে দেন, কিন্তু আমার কাছে একটুকু জানি ভালো লাগে না। সবসময়ই মানে মশলাটাকে দিয়ে মাংসটা খুব ভালো করে কষিয়ে নিয়ে তারপরে কিন্তু প্রেশার সিট দিয়ে আবার যে এভাবে করে খাবার আগে কড়াইয়ে ঢালে নিয়ে গরম করলে কিন্তু খুব সুন্দরভাবে রান্না হয়ে যায়। আসলে আমাদের সীমিত আয়ের সংসারে একটু বুদ্ধি করেই চলতে হয়। আর এখন এই যে আমি কিন্তু গ্যাসের চুলায় এই যে পোলাওয়ের চালগুলো খুব ভালো করে ভেজে নিচ্ছি। তো এই চালগুলো ভেজে কিন্তু আমি রাইস কুকারে বসিয়ে দেবো। এতে করে গ্যাসটা কিন্তু অনেক বেশি সাশ্রয় হয়। আসলে রাইস কুকার, ইন্ডাকশান চুলা, তারপর ইলেকট্রিক কেটলি এগুলো ব্যবহার করলে না আপনি দেখবেন গ্যাসের অনেকটা অপচয় রোধ করতে পারছেন। আর রান্নার সময় কিন্তু আমি সবসময়ই মানে গরম পানি ব্যবহার করি, আর সেই জন্য কিন্তু চুলার পাশে সবসময় ইলেকট্রিক কেটলিটা রেখে দিয়েছি যে ঝটপট করে পানি গরম করে তরকারি বলেন, পোলাও বলেন, ভাতে বলেন দিলে না রান্নাটা খুব তাড়াতাড়ি হয়ে যায়। আর এতে করে গ্যাসটা কিন্তু অনেক বেশি কম খরচ হয়। আসলে গৃহিণীরা মাত্রই কিন্তু আমরা সবাই বুদ্ধিমতী, সবাই কিন্তু আমরা সাশ্রয় মানে সাশ্রয় করতে ভীষণ পছন্দ করি এবং করেও থাকি। আর এসব টুকিটাকি অভ্যাস কিন্তু আমরা মোটামুটি সব গৃহিণীরাই জানি। তো এখন কিন্তু যে ছোটো ছোটো চিংড়ি মাছ দিয়ে মশলাগুলো কষিয়ে কলার যে থোর আর নতুন আলু, ছোটো আলু ওটা দিয়ে রান্না করে নেব। আসলে ওই যে বললাম, চুলা অফ না করে একবারে যদি রান্না করে নিতে পারেন তাহলে গ্যাসটা কিন্তু অনেক খরচ কম হয়ে যায়। আর খুব বেশি একদম হাই না দিয়ে মিডিয়ামে রান্না করাটাই বেশি ভালো, কারণ এতে করে না আপনি গ্যাসটা আস্তে আস্তে মানে খরচ হয়, খুব দ্রুত খরচ হয়ে যায় না, আর রান্নাটা কিন্তু অনেক বেশি সুস্বাদু হয়। আমরা অনেকেই ভাবি যে একদম হাই দিয়ে ঝটপট করে রান্না করে নেবো, এতে করে কিন্তু খাবারের গুণগত মানটা একদম নষ্ট হয়ে যায় এবং গ্যাসও কিন্তু প্রচুর বেশি অপচয় হয়ে যায়। এই দ্রব্যমূল্য বৃদ্ধির বাজারে একটু হিসেব করে কিন্তু চলাটা আমাদের সবারই কাম্য। আর যেহেতু এই সময়ে গ্যাস সিলিন্ডারে প্রচুর সমস্যা, সেই জন্য আমি মনে করি একটু বুদ্ধি করে চলাটাই কিন্তু আমাদের সব গৃহিণীরই উচিত। তো সামান্য একটু পানি দিয়ে দিলাম, দিয়ে কিন্তু একবারে ঢাকনা দিয়ে বসিয়ে দিয়ে দেবো। আর এভাবে কিন্তু এই কলা থোড়ের চচ্চড়ি খেতেও কিন্তু মাশাআল্লাহ ভীষণ ভালো লাগে। তো আমার ভিডিওটি কিন্তু একদমই ছোট, স্কিপ না করে অবশ্যই পুরোটা দেখবেন আর অবশ্যই একটা লাইক দেবে, কন্টিনিউ করবেন। আর আমার অসংখ্য ভুলগুলো কিন্তু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো আমার হেল্পিং হ্যান্ড আপা এসে ঘরটা মুছিয়ে দিচ্ছে, আর আমি কিন্তু ছেলের বেডটা অলরেডি গুছিয়ে দিয়েছি। তো আপাকে বললাম ফ্যানটা দিয়ে দেন, তাহলে খুব দ্রুত তাড়াতাড়ি শুকিয়ে যাবে। আর এইদিকে মার্শাল্লাহ মিষ্টি রোদে আমার ছাদে এসে দেখে তো আমার মনটা একদম আনন্দে ভরে গেল। এত সুন্দর গোলাপ ফুটেছে, পাঁচটা গোলাপ একসঙ্গে। এরকম একটা গাছের গোলাপগুলো দেখে কিন্তু মন যে কি ভালো হয়ে গেল। তো আসলে নিজের গাছে একটা ফুল ফুটলেও না অন্যরকম একটা ভালো লাগা কাজ করে। আর মাশাআল্লাহ গোলাপগুলো এত সুন্দর ছিল, এর আগের ভিডিও ভিডিওতে কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করেছি। তো সবাই ভালো থাকবেন, সকালে সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি।